So hey viewers, welcome to our new video. আমি আজকে আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেটা থেকে আপনারা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে এবং কোড বসিয়ে জাস্ট আপনারা কোড বসাবেন এবং নাম্বার অ্যাড করবেন, তার বিনিময়ে আপনারা সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত পেতে পারেন এবং সর্বোচ্চ এক হাজার ষাট টাকা পর্যন্ত পেতে পারেন। সো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় নাই, তার রিজনটা আমি এই ভিডিও শেষে বলবো। সো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এটা কিন্তু এটা এই ওয়েবসাইটটা মূলত ইয়াহু থেকে কপি করা এবং ইয়াহুর থেকে বেস্ট একটি ওয়েবসাইট। বর্তমানে কিন্তু ওয়েবসাইটটা নতুন, কিন্তু এখান থেকে আমি নিজেই পেমেন্ট পেয়েছি এবং তার জন্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আপনারা কিন্তু জানেন যে আমি পেমেন্ট প্রুফ ছাড়া আপনাদের সাথে ভিডিও কোনো শেয়ার করি না। সো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দিই যে এটাতে কাজ কীরকম আছে এবং এখানে কত টাকার বিনিময়ে, কয়টা নাম্বারের বিনিময়ে আপনারা কত টাকা পর্যন্ত পেতে পারেন। সো এখানে কিছু একটু নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে। সো গাইস দেখতেই পাচ্ছেন যে এখানে নেটওয়ার্ক ইস্যুর প্রবলেমটা সলভ হয়ে গেছে এবং আপনাদের যদি মোবাইল ডাটা দিয়ে এখানে ঢুকতে প্রবলেম হয় তাহলে আপনারা ওয়াইফাই এর ইউজ করবেন। সো এখানে দেখতে পারতেছেন যে ওয়েবসাইটটার ইন্টারফেসটা চলে এসেছে এবং এখানে দেখুন পার রেফারেলে আপনারা ষাট টাকা করে পাবেন। এখানে রেফারেলের সিস্টেমটা হলো বন্ধুদের সাথে শেয়ার করবেন, করার পর রেজিস্টার করবেন, তারপর যে আপনি আপনি যাকে রেফার করবেন সে যদি অ্যাকাউন্টে এক টাকাও যদি গ্রহণ করে তাহলে আপনারা বিশ টাকা পাবেন। তারপর যদি তার অ্যাকাউন্টটা যদি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা আরও চল্লিশ টাকা বোনাস পাবেন। টোটাল হচ্ছে আপনাদের বিশ আর চল্লিশ, টোটাল ষাট টাকা আপনাকে এখান থেকে রেফার থেকে পাবেন আপনারা। সো এখানে তারপর দেখুন নেক্সট স্টেপে আপনাদেরকে দেখাই, এখানে আপনার দশ মিনিটে দশ মিনিটে আপনাদেরকে আট থেকে দশ টাকার মধ্যে দিবে এবং সাতশো বিশ মিনিটে আট থেকে দশ টাকার মধ্যে এবং চোদ্দোশো চল্লিশের মধ্যে দশ চোদ্দোশো চল্লিশ মিনিটে দশ থেকে চোদ্দো টাকার মধ্যে এবং আঠাইশশো আশি টাকা আশি মিনিটের মধ্যে চোদ্দো থেকে আঠারো টাকার মধ্যে, তেতাল্লিশশো বিশ মিনিটের মধ্যে আঠারো থেকে ছাব্বিশ টাকার মধ্যে এবং দশ হাজার আশি মিনিট পড়লে তেষট্টি থেকে চৌরাশি টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং এখানে বিশ হাজার একশো ষাট মিনিট কমপ্লিট করলে একশো বিশ থেকে দেড়শোর ভিতর টাকা আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে এবং চল্লিশ হাজার তিনশো বিশ টাকা বিশ মিনিট অ্যাড হলে, মানে এখানে যখন আপনার ফুললি কমপ্লিট হয়ে যাবে স্টেজগুলো, তখন আপনারা এখান থেকে দুইশো তিরিশ থেকে সাড়ে তিনশোর মধ্যে টাকা পেয়ে যাবেন। আর এখানে নাম্বার অ্যাড করতে নাম্বার টোটাল অ্যাড করতে হবে আটটা। আপনারা যদি প্রথম নাম্বার অ্যাড করেন তাহলে দশ থেকে বারো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং তিনটা নাম্বার অ্যাক্টিভ করলে এখান থেকে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং আটটা নাম্বার যদি আপনারা এখানে অ্যাড করেন তাহলে পঞ্চাশ থেকে পাঁচপান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে রেফারেলে আপনারা যদি এখানে রেফারেলে দেখুন, এখানে একটা ফ্রেন্ড ইনভাইট করলে বারো থেকে সতেরো টাকা, দশটা ফ্রেন্ড ইনভাইট করলে বাইশ থেকে পঁচিশ টাকা এবং পঞ্চাশটা ফ্রেন্ড ইনভাইট করলে পঞ্চাশ থেকে পাঁচপান্ন টাকা, একশোটা ফ্রেন্ড ইনভাইট করলে একশো পনেরো থেকে একশো বিশের মধ্যে দিয়ে দেবে। এবং সর্বোচ্চ আপনারা এখানে দেখুন এক হাজার ফ্রেন্ডস ইনভাইট করলে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে টাকা দিয়ে দেবে আপনারা।
এবং এখানে যদি আপনারা র্যাঙ্কিং তালিকায় দেখেন, র্যাঙ্কিং তালিকায় গেলে আপনারা দেখতে পারবেন যে কতজন রেফারেল থেকে কত টাকা পেয়েছে এবং মোট সর্বমোট কত টাকা পেয়েছে। সো র্যাঙ্কিং তালিকায় যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারতেছেন যে একজন এই সপ্তাহে উনিশ হাজার আটশো সাতান্ন টাকা এখান থেকে ইনকাম করেছে এবং এখানে দেখুন সবাই কিন্তু দুই তিন হাজারের বেশি ইনকাম করেছে এখান থেকে। আর এখানে যদি মাসে ক্লিক করেন তাহলে দেখুন একজন ইনকাম করেছে, এক ভাই ইনকাম করেছে সাতান্ন হাজার পাঁচশো চৌষট্টি টাকা, যেটা মানে বাংলাদেশি টাকায় ক্যালকুলেট করলে ষাট হাজার পাঁচশো সত্তর টাকার মতন হয়ে যাবে। সো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি চান তাহলে জয়েন করে রাখতে পারেন। এটা মূলত এক সপ্তাহ আগে আসছে, এই ওয়েবসাইটটা মার্কেটে এক সপ্তাহ আগে আসছে। এরকম আরও অনেকগুলো ওয়েবসাইট আছে, কীভাবে সাইন আপ করবেন, কীভাবে রেজিস্টার করবেন, কীভাবে কাজ করবেন আর কীভাবে উত্তোলন করবেন টাকাগুলো, মানে আপনার বিকাশ, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসবেন, এ টু জেড রিভিউ করবো নেক্সট ভিডিওতে। সো এখান থেকে ব্যাক চলে আসি। আসার পর এখানে উত্তোলনে আপনাদেরকে দেখাই যে সর্বনিম্ন কত টাকা উত্তোলন করতে পারবেন। উত্তোলনে যদি আপনাদেরকে দেখাই, সর্ব সর্বনিম্ন আপনারা দুইশো বিশ টাকা আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন, আর সর্বোচ্চ এক হাজার ষাট টাকা পর্যন্ত আপনারা একবার উইথড্র দিতে পারবেন, মানে একদিনে উইথড্র দিতে পারবেন। আর এখানে দেখুন দৈনিক উত্তোলনের ফ্রিকোয়েন্সি, মানে আপনারা দিনে দশ বার এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। সো এখানে দেখুন আমার আজকের কমিশন উনচল্লিশ পয়সা, আমার নাম্বার অ্যাক্টিভ নাই যার কারণে কমিশনটা কম হয়ে গেছে। সো এখানে যদি আপনারা যত বেশি নাম্বার অ্যাড করে রাখবেন, যত নাম্বার বেশি নাম্বার এখানে থাকবে তত বেশি আজ আপনারা কমিশন পাবেন। সো এই এই ভিডিওটি মানে এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন এখন। এবং আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি চান তা কোনো সমস্যা হয়েছে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।